ছেলে আর মেয়ে কি বন্ধু হতে পারে? খুবই আশ্চর্যজনক একটা প্রশ্ন, এটা আমি বারবার পাই। আমি এর আগেও মিডিয়াতে উত্তর দিয়েছি, কিন্তু আবারও প্রশ্নটা আসছে যে হুজুর, আমরা ছেলে মেয়ে এক ভার্সিটিতে পড়ালেখা করি, আমরা দুইজন বন্ধু হতে পারি? আমরা দুইজন বন্ধু হয়ে চলতে চাই, এবং কি আমি আমার বাবা এবং মায়ের কাছে এবং ওনার বাবা এবং মায়ের কাছে আমরা কথা বলে নিছি আমরা বন্ধু। তো ওনারা, আমি জিজ্ঞাসা করলাম, ঠিক আছে বন্ধু যে হতে পারবেন বা বন্ধু যে উদ্দেশ্য সেটা কোন উদ্দেশ্য? উনি বলতেছে হুজুর কোনো প্রেমের উদ্দেশ্য না, শুধু স্বাভাবিক আমাদের বন্ধুত্বের উদ্দেশ্য। তো আমি বলতে চাচ্ছি যে বন্ধু যদি হও, বন্ধুত্ব যদি ছেলে আর মেয়ে করতে যাও, তাহলে অবশ্যই 100% আপনি প্রেমে পড়ে যাবেন। আপনি যতই চিন্তা করেন যে আমি ওই মেয়ের সাথে প্রেম করব না বা ওই মেয়ের সাথে আমি ভালোবাসা করব না, এটা 100% কোনো সন্দেহ ছাড়া আপনি ওই মেয়ের প্রেমে পড়ে যাবেন, ওই মেয়েও আপনার প্রেমে পড়ে যাবে। এই বন্ধুত্ব থেকেই কিন্তু প্রেমিক প্রেমিকার সম্পর্ক বাড়ে, এই বন্ধুত্ব থেকেই কিন্তু জেনা ব্যভিচার বাড়ে, এই বন্ধুত্ব থেকেই কিন্তু ধর্ষণ বাড়ে। অতএব ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে না। আমাদের ইসলামের দিক থেকে, কোরআন এবং হাদিসের দিক থেকে যদি আমরা বলি, আমাদের দলিল তো অভাব নাই, অভাব নাই। আমি শুধু আপনাদের থেকেই বলি, বিভিন্ন কবিদের উক্তি রয়েছে, এগুলো আপনি একটু খেয়াল করবেন, একটু ভালো মতো বোঝার চেষ্টা করবেন। বিভিন্ন কবিরাই উক্তি দিয়েছেন যে এই ছেলে মেয়ে কখনো বন্ধু হতে পারে না। যদি এই ছেলে মেয়ে বন্ধু হতে চায় তাহলে একটা সময় তারা যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হবেই। অতএব আগুন আর পানি কখনো এক হতে পারে না, আগুন আর পানি দুইটা ভিন্ন জিনিস, দুইটা ভিন্ন জিনিস। আর দুইটা চুম্বক যদি একত্রে থাকে, একটা চুম্বক আর একটা চুম্বককে টানবে, এটাই স্বাভাবিক। লোহা চুম্বককে টানবে, চুম্বক লোহাকে টানবে। অতএব মেয়ে এবং ছেলে উভয় দুইটা চুম্বক একটা অপরের দিকে আকর্ষণ করবেই। আপনি যতই চিন্তা করেন আমরা দুজন বন্ধুত্ব, ভালো বন্ধুত্ব করব, আমরা কখনো প্রেমে পড়ব না, এটা খুবই দুঃখজনক বিষয়। অতএব ছেলে মেয়ে কখনো বন্ধু হতে পারে না, সর্বোচ্চ স্বামী স্ত্রী, আপন ভাই বোন বা এছাড়া বন্ধু হতে পারে না। বা আল মুসলিম আখুল মুসলিম ওয়াল মুসলিমাত, এই অনুযায়ী মুসলমান মুসলমানের ভাই বোন হতে পারেন, কিন্তু বন্ধু হয়ে চলাফেরা করার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। বিবাহ ব্যতীত।